সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিওটা, এটা হচ্ছে যে বশীকরণ। তো এই বশীকরণের ফলে যার উপর প্রয়োগ করবেন তার মানে মনটা কবুতর পাখির মতন ছটফট করতে থাকবে। আরেকটা জিনিস হচ্ছে এই এই বশীকরণকে অন্য একটা বশীকরণ বলা হয়, সেটা হচ্ছে যে তার ঘরের দিকে যেতে যেতে মন্ত্র পড়ে তাকে বশ করে ফেলতে পারবেন। তার ঘরে যখন আপনার পদস্পর্শ পড়বে, মানে আপনি যখন পা রাখবেন, তখন থেকেই কিন্তু সে আপনার বশীভূত হয়ে যাবে, আপনি যার উপর মন্ত্রটা পড়বেন। তো সবাইকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমোতে বা সরাসরি ফোনে কথা বললে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। মন্ত্রটা একবার বলে দিচ্ছি। দিল কবুতর হে রোহা ঘেরা পড়া ইয়াসিন কা মুশকিল হমারি টাল দে সদকা মঈনুদ্দিন কা। তো মন্ত্রটা আবার বলে দিচ্ছি, দিল কবুতর হো রোহা ঘেরা পড়া ইয়াসিন কা মুশকিল হামারি হমারি টাল দে সদকা মঈনুদ্দিন কা। বিধি হচ্ছে বা নিয়ম হচ্ছে, স্ত্রী পুরুষ আপনি যাকেই বশ করতে যান তার ঘরে আপনি যখন যাবেন, আপনি তো প্রথমত নিয়ত করে নেবেন যে আপনি অমুক মানুষটিকে বশ করে ফেলবেন, বা আপনার মনের খবর কিন্তু সব কিছুই অটোমেটিক এখানে মানে মন্ত্র পড়লেই ঠিক মানে কাজ হয়ে যাবে। আর প্রথমত এই মন্ত্র আপনি একশো আটবার মুখস্থ করবেন যে কোনো অমাবস্যাতে। মুখস্থ ব্যতীত এটা হবে না দেখে দেখে পড়লে। তো আপনি যার যাকে বশীভূত করবেন তার ঘরের দিকে যাওয়ার সময় মনে করেন যে তার বাড়ি আপনার থেকে আধা কিলোমিটার দূরে, তো সেখান থেকে আপনি মন্ত্র পড়তে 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 সোজা এক ধ্যানে, কারোর সাথে কোনো কথাবার্তা বলতে পারবেন না, পিছনে ফিরে তাকানো যাবে না, অবশ্যই সোজা তার ঘর পর্যন্ত আপনি চলে যাবেন এই মন্ত্র পড়তে পড়তে। তারপর যাওয়ার পরে আপনি দেখবেন যে তার নিজে তার তার রিয়াকশনটা দেখবেন যে সে আপনার প্রতি কীরকম ব্যবহার করে। তারপরে আপনি যদি তাকে কিছু একটা বলেন করতে, বা আপনি তার সাথে যেই কাজটাই সম্পাদন করতে চান সেটাই আপনি করতে পারবেন। সেটা ছেলেকে বশ করতে পারেন বা মেয়েকে বশ করতে পারেন, কারো শ্বশুর শাশুড়ি, বাবা মা, আত্মীয় স্বজন, যাকে খুশি, অফিসের বস হোক, আপনি তার বাসায় যদি পড়তে পড়তে চান সে পর্যন্ত বশীভূত হবে। আগে প্রথমত নিয়ত করে নেবেন এবং মন্ত্রটা যে কোনো অবস্থার দিনে একশো আটবার জপ করে মুখস্থ করে নেবেন। মুখস্থ ব্যতীত কাজ হবে না। অবশ্যই আগে আমার অনুমতি নেবেন, অনুমতির জন্য অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করে তারপর অনুমতি নেবেন। আর সবাইকে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ব্যক্তিগত যে কোনো কাজে যোগাযোগ করবেন। ধন্যবাদ।